তেসরা এপ্রিল। ইতিহাসে আজকের দিন তেসরা এপ্রিল। যীশুখ্রিস্ট এই দিনে ক্রুশবিদ্ধ হন। ষোলোশো আশি খ্রিস্টাব্দে ছত্রপতি শিবাজি প্রয়াত হন। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে রানী ভিক্টোরিয়াকে ভারত সাম্রাজ্ঞী হিসাবে ঘোষণা করা হয়। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে টমাস বাটা জন্মগ্রহণ করেন। উনিশশো তিন খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী কমলা দেবী চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় ফিল্ড মার্শাল স্যাম মানেকশার জন্মগ্রহণ করেন। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে অভিনেতা মার্লন ব্র্যান্ডো জন্মগ্রহণ করেন। উনিশশো নয় খ্রিস্টাব্দে প্রখ্যাত সাংবাদিক নগেন্দ্রনাথ ঘোষ প্রয়াত হন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে চিত্রশিল্পী সোমনাথ হোড় জন্মগ্রহণ করেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চিত্রকর বামাপদ বন্দ্যোপাধ্যায় প্রয়াত হন। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে প্রথম বিমানে এভারেস্ট অতিক্রম করা হয়। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মার্টিন কুপারের জন্ম হয়। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জ্যোতির্বিজ্ঞানী রাধাগোবিন্দ চন্দ্র প্রয়াত হন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জ্যোতির্বিজ্ঞানী রাধাগোবিন্দ প্রয়াত হন। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মা মহাকাশ যাত্রা করেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের প্রথম জেনারেল সেক্রেটারি হন জোসেফ স্তালিন। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সঙ্গীত শিল্পী হরিহরণের জন্ম হয়। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে অভিনেত্রী জয়াপ্রদা জন্মগ্রহণ করেন। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে নৃত্য ও চিত্র পরিচালক প্রভুদেওয়া জন্মগ্রহণ করেন। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশ সাহিত্যিক গ্রাহাম গ্রিন প্রয়াত হন। নমস্কার।